বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। এই কথা জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর নয়াপল্টনে বাদ জুমা খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত শেষে তিনি জানান, সারা দেশের মসজিদে মসজিদে দোয়া হয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
২৩ November রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা জিয়াকে ভর্তি করা হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। পরে অবস্থার অবনতি হওয়ায় দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে চলে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা। এমন অবস্থায় খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সারা দেশে বাদ জুমা বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করে বিএনপি। নয়াপল্টনে মসজিদে জুমার নামাজ শেষে নেতাকর্মীরা খালেদা জিয়ার আরোগ্য চেয়ে দোয়া মোনাজাত করেন। অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা, শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এই গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে বাদ জুমা আমরা দোয়া চেয়েছিলাম এবং সারা দেশের মসজিদে মসজিদে। সেটাই আজকে আমরা এখানে এই নয়াপল্টনের মসজিদে নামাজ আদায় করে আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি।
এদিকে নাটোর জেলা বিএনপি শহরের রানীভবানী রাজবাড়ী সংলগ্ন এনডিটিএ মসজিদে বাদ জুমা দোয়া ও মোনাজাতের আয়োজন করে। এ সময় বিএনপি সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতারা দলের চেয়ারপারসনের আরোগ্য চেয়ে মোনাজাত করেন। রাজশাহীর শাহমখদুম মসজিদে বাদ জুমা খালেদা জিয়ার রোগমুক্তি চেয়ে দোয়া করে দলটির নেতাকর্মীরা। মোনাজাতে সামিল হন বিএনপি সহ সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতারা। কুমিল্লার মনোহরগঞ্জে বাদ জুমা কেন্দ্রীয় জামে মসজিদে দোয়া মাহফিলে অংশ নিয়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা দ্রুত বেগম জিয়ার রোগমুক্তি কামনা করেন। এছাড়া দলের চেয়ারপারসনের দ্রুত সুস্থতা চেয়ে দোয়া ও মোনাজাতের আয়োজন করে মানিকগঞ্জ, ঝালকাঠি, মাগুরার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা। Mahbub Rahman, channel 24, Dhaka.